কাজ করো শুভ, কি করতেছ তুমি?
আর কয়েন দাদা, এরা জীবন আর রইল না।
তোমার কি ঘুম চাপে গেছে কাজ করতে করতে?
লোক না কাম
হ্যাঁ,
আর কয়েন
যাই হোক, কাজ কাম ভালোই হচ্ছে না?
ইনশাআল্লাহ।
এটা কি বানাচ্ছেন ভাই? এটা কি ভাই, এটা কি বানাচ্ছেন আপনি?
আপনি তো জানেন, আপনি বলে দেন।
না না, আপনি বলেন, আপনি কাজ করতেছেন, আপনি বলেন এটা কি বানাচ্ছেন?
এই বড়
আপনাদের এরকম তার দিয়ে খোপ বানাচ্ছেন দেখতেছি, কি বানাচ্ছেন এটা?
দরজা হচ্ছে।
এটা দরজা না? এটা কিসের দরজা? মুরগির এই সামনের ফোনের না? তাই না? তা আপনি ভাই কতদিন যাবত কাজ করেন? ছোটকালের থেকে? একবারে বাচ্চা কালে আপনাকে এখানে আপনার আব্বু লাগানিয়ে দেয়, তাই না? যাক, কাজ করেন ভাই, ভালো।
আপনি বোধহয় এটা করা লাগবে কেন? ভালো লাগে না, সত্যি আমার আগে ভালো লাগে।
যাই হোক, আপনারা দেখুন কাজের পরিস্থিতি। লোহার আরেকটা মেশিন এই এখানে। কাকা, এটা কি করতেছেন আপনি?
মুরগি থাকার স্থান বানাচ্ছে।
এই কয় মিলি পাতি কাকা?
6 মিলি পাচ্ছে।
6 মিলি না? আপনারা কি অর্ডারি কামে এটা দেন?
অর্ডারে দেবে, অর্ডারে।
অর্ডারি কামে? জি। এই দেখুন দর্শক, আমাদের 6 মিলি মাল। এখানে আরো পোকা কাজ হচ্ছে, আপনাদেরকে দেখাবো। স্ট্যান্ড এটা, এই যে আমার দাদারা এখানে ছাড়তেছে। দাদা কি করতেছেন?
বকা যাবে না, বকা যাবে না, আল্লাহ গুনাহ দেয়।
ধর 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 টাকা ধর।
ধর ধর,
এই যে আমরা এগুলা ছাড়ছি।
হ্যাঁ কাম কর, কাম কর আর কর। এটা কি টপ? উপরি কর মাল না? এখানে কি হচ্ছে এখানে? ওরে বাপ রে বাপ, এ আবার এটা বটম সামনের। আমার লাতি ছেলে এটা।
হ্যাঁ আউলিয়া।
হ্যাঁ শোনো, কোনো খারাপ কথা বলা যাবে না, ভিডিও হচ্ছে, লাইভ চলতেছে, তোমরা কাজ করো, ভালো ছেলের মতন কাজ করো তোমরা।
হ্যাঁ, আমরা তো ভালো সাল ফেলে।
এটা কি, এটা কি ভাজ দিচ্ছেন দাদা?
এ আসে চাই দেখি আমার উস্তাদ এডি।
হ্যাঁ হইলে না তো,
তা আপনি কোন চ্যানেলের সাংবাদিক? আপনি তো এই কাম জানার কথা না।
হইলে না তো, কেমন হইলাম হইলে কে?
আপনি তো দেখতেছি সেটা ভাঙা লোক।
ওই নাট বাড়াইনি তাইলা।
দাঁড়াইছে।
দর্শক
খাইতে যাও খাইতে।
অনেক সুন্দর পরিবেশ, রোড রোড দিয়ে গাড়ি যাচ্ছে। আমাদের ঠিকানা হচ্ছে Tebunia Ishwardi road, Tebunia Ishwardi road, অর্থাৎ টেবুনিয়া স্টেশন রোড। এই যে আমাদের দোকান, আমাদের দোকানের এটা স্যাম্পল টেমপ্লেট। যাইছো দাদা? দাদা বাস।